আমারও যদি মোহব্বত করেন আল্লাহর ওয়াস্তে একটু আওয়াজ দিবেন। আল্লাহ তাআলা আমার কেন সৃষ্টি করছে? ইবাদত করার জন্য। নে হাল যে বাইতে আসি ইবাদত হয় কি হয় না? হয় কি হয় না? ব্যবসা যে করতে আসি ইবাদত হয় কি হয় না? জলসা করতে আসি ইবাদত হয় কি হয় না? স্কুল পড়া ইবাদত হয় কি হয় না? স্কুল পড়া ইবাদত হয় কি হয় না? মাছ মারা ইবাদত হয় কি হয় না? সম্পূর্ণ ইবাদত যদি আমরা আইন মোতাবেক করতে জানি, যেইভাবে করার দরকার ওইভাবে যদি করতে জানি, প্রত্যেক হালাল কাজগুলি আল্লাহ ইবাদতের ভিতরে গণ্য করে নেয়। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা রাত্রে ঘুমাই, আল্লাহুমা বিসমিকা আমুতু আহিয়া, অজুর সহিত যদি ঘুমাই, আল্লাহু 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 এরকম জিকির করতে করতে ঘুমায় গেলাম, আমার আল্লাহ তাআলা আপনি ঘুমাইলেন, আমার আল্লাহ ঘুমায় কি? আল্লাহ ঘুমায় কি? আল্লাহ কেন ঘুমায় না? প্রশ্ন আছে কি না? আল্লাহ কেন ঘুমায় না? একটু পরে মনে করে দিবেন। আমরা ঘুমায় যাই, আল্লাহ তাআলা বান্দার আমল নামায় সারা রাত্রে জিকিরের সওয়াব দান করে। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি সকালে হাল নিয়ে গেলেন, নাঙ্গল জোয়াল গরু কান্দে তুলে দিলেন, বিসমিল্লাহ আল্লাহু আকবর বলে কয়েকবার আল্লাহু আল্লাহু বলে ভুঁড়টা টানলেন, তারপর আপনার ঠা ঠা ডাইন বাও যত করবেন সব কিছু আমার আল্লাহ ইবাদতের ভিতরে শামিল করে নেবে। জোরে বলি সুবহানাল্লাহ। এইভাবে সব কাজ। এখন আল্লাহ বলছে যে আমি জিন ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। এখন যেই কর্মগুলি আমরা করতে আসি রে বাবা, মনে মনে ভাবতে আসি মসজিদে নামাজ পড়ি জান্নাত পামু, জান্নাত মামার বাড়ি কাঁঠালে গাছ না। জান্নাতে যাওয়ার জন্য তুমি নামাজি হইতে হবে, তোমার বিবি নামাজ পড়ে কি পড়ে না সেই দিকে তাকিদ করতে হবে, তোমার ছেলে মেয়ে নামাজ পড়ে কি পড়ে না সেই দিকে তোমার লক্ষ্য রাখা দরকার। শুধু তাই না, তোমার পড়শি বাড়ি নামাজ পড়ে কি পড়ে না সেইও হিসাব দিয়া তারপরে জান্নাত। এত সহজ জান্নাত মনে করবেন না, মামার বাড়ি আবদার না জান্নাতটা। নবীর মহব্বত প্রেম ভালোবাসা অন্তরে আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে, কিন্তু নবী যে নির্দেশ দিছে মানার দরকার আছে কি নাই? আছে কি নাই? নবীর মুখে দাড়ি ছিল কি ছিল না? আমি মোয়ামারি জলসায় গেলাম, আমার কাগজ লিখে দিল, হুজুর একটা নাত শরীফ পড়েন। কোনটা লিখে দিছে? হে রাসূল আমি তোমায় ভালোবাসি, মুখে না অন্তর না, মুখে না অন্তর দিয়া। আমি কই এই গজলটাতে কিন্তু বেকার যাবো গা। কেন বেকার যাবো? আমরা রসুলকে ভালোবাসি ভালোবাসি বলি, আসলে রসুলকে ভালোবাসি কি? হে রাসূল আমি তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় জাহান্নাম চাই না। জোরে বলি সুবহানাল্লাহ। এই গানটা কওয়া খুব সহজ না? খুবই সহজ না? হে রাসূল, আমি তোমারও ভালোবাসি, ভালোবাসাতে কত দিতে আছেন এটা তো দেখতেই আছি। হে রাসূল, আমি তোমায় ভালোবাসি, তাই তো প্রত্যেক দিন সকাল করে বেলেট দিয়ে দাঁড়িয়ে আছি, ঠিক না বেঠি? এটা রসুলের ভালোবাসা। হে রাসূল, আমি তোমায় ভালোবাসে, তাই তো মাটির আল তেরা বেড়া করি। হয় কি না? নবীকে ভালোবাসি, আল তেরা বেড়া করি, মুখে দাড়ি রাখি না, মসজিদে আজান দেয় মসজিদে নামাজে যায় না, আর বলে আমি রসুলের প্রেমিক, আমি রসুলের আশিক। তুমি কসুর আশিক, কিছু কম নিজের গাও। পবিত্র কোরআন আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। চিল্লা কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা
লাইনম্যান, মেয়ে মানুষ লাইন নাই, তুমি অনু যাও। লাইনম্যান ভাই কই আছো? মহিলাদের প্যান্ডেলে লাইনের ব্যবস্থা করো। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মাদ ওয়া আলা
আলি
সাইয়্যিদ। বাবা সাউন্ড আমার গলা বসে গেছে, একটু সাউন্ড দাও।
মাওলানা মুহাম্মদ।
আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এই মানুয়ালা, নিজেকে বাঁচাও জাহান্নামের আগুন হইতে এবং আহলে আওলাদকে বাঁচাইবার চেষ্টা করো জাহান্নামের আগুন হইতে। জবান খুলে কি বলবেন না সুবহানাল্লাহ? এখনকার পাড়া পড়শির খবর নিমতো দূরে কথা, আমার নবীর হাদিস কত সুন্দর হাদিস। ধনী মানুষে মাছ দিয়ে ভাত খাবো, গরিবের বাদ যদি মাছের চাকা দিবার না পাও, মাছের মধ্যে ঝুল বেশি থুইয়া এক খোড়া ঝুল হইলেও পাঠায় দাও। এটা হলো নবীর ইসলাম। জোরে কোন সুবহানাল্লাহ। জীবনে দিছিলাম না? রাত্রে ভাত খাইতে ঘুমাইলাম, আমার পড়শি বাড়ি কি খাইলো না খাইলো জীবনে একবার খবর নিছিলাম কি? এই কথাগুলি বললে কোনো হুজুরের ওয়াজ ভালো লাগে না, এর লেখে কয় গাল পারবে না ইচ্ছে। আসলে আমি গাল পাইতে আছি কি? আমার ব্যক্তিগত কথা বলতে আছে কি? মুসলমান, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহকে যদি প্রশ্ন করা যায়, ও দয়ার মাবুদ, আমাকে আপনি কেন সৃষ্টি করেছেন? আল্লাহ বলবে, বান্দারে তোদেরকে আমি আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। জবান খুলে বলি সুবহানাল্লাহ।
এখন আপনার বেড়া যেই লং প্যান্ট পিনতে, যেই মাথার ছাটনি, আমি তো কই এর জন্য কত বছর ধরে বাবার জাহান্নাম খাটা লাগবো, এর বেড়া চরিত্রের জন্য যে বাবা কতদিন জাহান্নামে যাওয়া লাগবো গা। বাবাই শাসন করে না। আজকাল ছেলে করে মাথার দিকে লক্ষ্য করলে ক্যারকেটুয়া, এন্দুর, বান্দর সব মাথার দেখা যায়, ঠিক না বেঠি? আছে কি না? খারাপ পাইতে আছেন কি? যেভাবে চুল কাটে রে বাবা, লজ্জা লাগে। আগের দিনে যদি মানুষের গর্হিত সমাজের খারাপ কাজ করছে, অন্যায় কাজ করছে, সমাজবাসী ওরে সাহিস্তা করার জন্য মাথার মধ্যে আইল বানায় দিছে, দিছে কি দেয় নাই? দিছে না? এখনকার দরকার নাই, ওই টাকা পয়সা দিয়ে নিজেই নাপিতের কাছে যে আইল বানায় নিয়ে আসে। হয় কি হয় না? হয় কি হয় না? বাবা আমগর বাবা আমগর কাপড় কিনে দিছে, যদি চিরা বাড়াইছে, ফাটা বাড়াইছে, সাথে সাথে রিটার্ন দিয়া ভালো কাপড় আনছে, ঠিক না বে ঠিক? আর বর্তমান যুগে টাকা দিয়া চিরা কাপড় কিনতে বলেন নাম স্টাইল, আছে কি নাই? হাডুর তলে ঝুলুম ঝুলুম করে পশম নড়ে, উড়াতের মধ্যে বান্দরের খামসা, কাপড় নাই কি? এলে জাঙ্গি ফিন্দে কি ফিন্দে না? ফিন্দে কি ফিন্দে না? আমি দেখতে আছি কিছু বিয়ে করা বেড়া মানুষ হাফ প্যান্ট পিন্দি বেড়ায়, এরা পুনাই হবার চায়। এর বেড়াও হাফ প্যান্ট পিনতে, ইও হাফ প্যান্ট পিনতে, আছে কি নাই? কই পাইলেন নবীর মহব্বত? এর নাম কি নবীর মহব্বত? যে বেড়াও হাফ প্যান্ট পিন দিবে, আপনিও হাফ প্যান্ট পিন দিবেন, হাঁটু ঢাকা ফরজ, ফরজ উদ্যম করতে যদি আপনি কন আমি নবীর প্রেমিক, আমি নবীর আশিক, আমি নবীর দেওয়ানা, তুমি কসুর দেওয়ানা। আজকে কিছু খারাপ কথা কইতে, খারাপ কথা কি? আমার দেশ, আমার দেশ এটা আমি কওয়া লাগে। প্রথম নিজের বাড়ি শাসন করো, তারপরে সমাজ শাসন করো, তারপরে বাইরে যাও, ঠিক না বেঠি? পোলা ফানের মুহে দিয়ে দেখা যায় না, ওর দাঁতের মধ্যে ভারতের ম্যাপ, দরঙের ম্যাপ, আসামের ম্যাপ সব হয়ে গেছে, গু গোবর খায় খায়। খায় কি খায় না? হাই রে জন্মের খাওয়া খায়। মুহের বুগলে যদি যায় নাইনটি সিক্স আতর দেই, কস্তুরি দেই, ওর বুগলে গেলে নাইনটি সিক্স আতরের বাসনা থাকে না, কস্তুরি বাসনা থাকে না, ওই গু গোবরের গুন্দু না হতাছে ঢিস মারে, ঠিক না বেঠি? মারে কি মারে না? কই ফেলে নবীর মহব্বত? মহব্বত পাইলে কই? ঠিক সে গু খাইছে, খায় না দেয় গাল বুঝাই করে ফুক করে মারছে, একজনের মুহূর্ত যা করছে। কি খাইলে বাজায় বাজায় দেয়, এভাবে করে খা করে না, খায় দেয় মারছে পাঁচ মুখ, একজনের মুহূর্ত যা করছে। ইহা ইংলিশ দিয়ে কয়, কয় I am sorry, কয় সরবের ভাবি না, ই আবার ইংলিশ বুঝো না। যাই কছে I am sorry, E English বুঝো না, কয় সরবি না, কই সরি সরি করস খারাপ। দোকানদার কই কি খাইছে? কই পেহেট খাইছে। কয় আমার হই পেহেট দে।
দিয়ে মুহূর্ত না দিয়ে ঠিকছে চাবাইছে, চাবাইয়ে মলমলা বাসনা করি কি পিস তো জোর করি ওর মুহূর্ত ফুট করে দিয়ে কয় ক তুইও সর আমিও সরি। বুঝেন নাই? টিট ফর ট্যাট দিবে কুত্তে ও বেতার মুগুর হওয়া লাগে, ঠিক না বেঠি? ঠিক না বেঠি? আমি পায়ে হাত দিয়ে অনুরোধ করি, মুসলমান সন্তানকে মানুষ বানান, মানুষ বানান, মানুষ বানান। সন্তানকে যদি মানুষ বানাইতে না পারেন, আপনার ইবাদত বন্দিগি সব পচা, কিছুই পাবো না। সন্তান যদি দুনিয়াতে জুয়া খেলায়, ড্রাগস নেয়, সন্তান যদি মদ ভাং খায়, এর গুণা বাবা কবরত পায়। শ্রোতার মধ্যে ঠিক না বে ঠিক? যদি আলেমে সন্তানের রাব্বির হামহুমা কামা রাব্বা ইয়ানি সগিরা কয় দোয়া করলে বাবার কবর আযাব মাফ হয়ে যায়, যদি গুনাহ করে গুনাহ পাবো না? পাবো কি পাবো না? আপনারা কি ঘুমত না চেতন? কথা যখন না, আমি একবার গেছিলাম, যা ভাই ডাই, ও ভাই ভাই ও ভাই ভাই চোখ মেলা আছে তাও কথা কয় না। ও ভাই রাগ করছো নেই ভাই? তো ভাবি আমাকে আপনার ভাই না ঘুমাইছে, ও চোখ যে মেলা আছে, কোটে চোখ মেলায় কাইয়ে ঘুম পারে। আমার সন্দেহ হইতে আছে আপনার ঘুমাইছে নিলে কাইয়ে ঘুম পাইতে আছেন, আসলে ঘুমাত না চেতন। নারায়ে তাকবীর। এটা কচারি দাবার খাওয়াটা, এই ভগতপাড়া গন্ডগোল হয়েছিল না কচারি আর মেয়ে, এ তোক বিদ্যা নেংডি মারে নারায়ে তাকবীর আল্লাহু আকবার নদী বাতামু। এই মুসলমান, নবীর সাহাবা কম কাফের বেশি, নারায়ে তাকবীর। এরম তকবীর লাগাইছে, কাফের হাত অবশ্যই তরোয়াল পড়ে গেছে, ইসলাম জয়ী হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এর নাম ইসলাম। ইন্দা দিনা ইন্দাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম হইল ইসলাম ধর্ম। জোরে বলি সুবহানাল্লাহ। সন্তানকে শিক্ষা দিবেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো? হাত তুলেন তো দেখি কারা কারা রাজি আছে। আবার ওই অবিয়েগুলো হাত তুলছে, এত সন্তান আছে, জাগর সন্তানেরাই হাত তুলে না, অবিয়েগুলো হাত তুলবে আছে। হবো একদিন, আলহামদুলিল্লাহ একদিন হবো। পরাশ বাবা পরাশ। ও মুসলমান, সন্তানকে আলিম বানান রে বাবা, আলিম বানান। তালিবুল ইলমি ফারাদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাত। আমার নবীর হাদিস, তালিবুল ইলমি ফারাদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাত। প্রত্যেক মুসলমান নরনারীর জন্য এলিম শিক্ষা করা ফরজ আইন। জবান খুলে কি বলবেন না সুবহানাল্লাহ? ওয়াতলুব ইলমি, ওয়াতলুব ইলমি ওয়ালাউ বিচীন। ইলম শিক্ষা করার জন্য যদি চীন দেশে যাওয়া প্রয়োজন হয় তথাপিও যাও, কিন্তু এলিম হাসিল করে আসো। এখন কি চীন দেশে যাওয়া দরকার আছে? লাগবো কি? ঘরের পাশেই মাদ্রাসা, ঠিক না বেঠিক? যারা বাবা হয়েছেন পায়ে হাত দিয়া বলি, বাবারে, নিজের সন্তানকে দশটা টাকা দিয়ে একটা কায়দা সিফারা কিনে দেন।
মাথায় একটা টুপি লাগায়া সকালবেলায় ওই যে মুক্ত বেয়া নিয়ে থুইয়া যান। আমার নবীর হাদিস, সন্তান যখন কায়দা সিফারা কুরআন শরীফ নিয়ে রাস্তা দিয়া মুক্তবে যায়, মাদ্রাসায় যায়, আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ফেরেশতা রে, নূরের পাগাগুলি বিছায়া দাও, আমার বন্ধুরা পায়ে যাতে কষ্ট না পায়। রে সুবহানাল্লাহ কালেকশন করা লাগবে আমার, সুবহানাল্লাহ কালেকশন করা লাগবে। যখন আমরা বইয়ে গাইল পারেন সঙ্গা তো বাবা শিখে দেওয়া লাগে না, সাতবারই ফদ্দে তাও শোনা যায়, ঠিক না বেঠি? আর এই জায়গার মধ্যে আর আওয়াজ বাড়ে না, একটু আওয়াজটা দিবেন। আপনারা যদি আওয়াজ দেন আমার ওয়াজ আসবো, তাই তো লাগবো বাবা। এই বাঘ বাড়েছে, বাঘ বাঘ। এই আমরা চিন্তা করছি আমরা মধ্যে যদি ওয়াজ বাদ দেই, এই কিছুদিন মাসে যাওয়ারই পাবো না, ডোরা শুধু নীতি থাকবো থাকবো না। এই জন্য ভাবছি যে যাতে আমরাও বিদায় দিব বেলা উঠে আসেন তো ইনশাল্লাহ। এটা আমরা আলোচনা করা হয়েছে আপনাদের সপক্ষে। এই বাঘ দিয়ে এত ডর ডরায় মানুষে, বেকার ডর। এই বাঘ আসবো ধরবো, তারপরে যদি বিশ বাইশটা মানুষ থাকে বাঘ আর আসবো না, ঠিক না বে ঠিক? মালাকুল মউত আজরাইল আপনার আমার কান্দের উপরে বসে আছি, এ দেখ দেখি তো ডরাই না, এ রেখে রাখবো। বাঘ দিহি ডরাই, মালাকুল মউত সার লোক উপরে বসে আছে, কোন সময় টিপা মারি ধরবো, জানটা বাই করে নিব। বাপ থাকবো, মা থাকবো, ভাই বিরাদর সব থাকবো, কিচ্ছুই মানবে না, আপনার জানটা নিয়ে চলে যাবে। এই ভয়টা সিনাই রাখা দরকার আছে কি নাই? রাহি কি? যদি রাখলাম হয় তাহলে হ না কিছু কইলাম হয়, নীরব দর্শক হয়ে থাকলাম না হয়। মুসলমান, আপনার সন্তান আমার সন্তান যখন মুক্তবে যাবে, মাদ্রাসায় যাবে, কায়দা সিফরা কোরআন শরীফ নিয়া, আমার আল্লাহ এলান করে দেয়, ফেরেশতা রে, নূরের পাগা বিছায়া দো, বিছায়া দাও, আমার বন্ধুরা পায়ে যাতে কষ্ট না পায়। আল্লাহ রহমতের ফেরেশতা নূরের পাগা বিছায়া শান্তি নেয়। আমার আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতা রে, তোমরা নূরের পাগা বিছায়া শান্তি নিয়ে আসো, আমি আল্লাহ এখনো শান্তি নিতে পারি নাই। জোরে কি বলা যাবে না মারহাবা? ফেরেশতা বলে, রাব্বি আল্লাহ, আপনার হুকুম পালন করেছি, আপনি কেন শান্তি নেন নাই? আমার আল্লাহ বলে, আমি আল্লাহ রহমান, আমি রাহিম, আমি সাত্তার, আমি গাফফার। ও ফেরেশতা শুনে নাও, শুনে নাও, আমার বন্ধু তালবা ইলম যে রাস্তা দিয়ে যাইতে আছে যাইতে আছে, দুই পাশে যত কবর আছে আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, প্রত্যেক কবরের আযাব মাফ কইরা দে।
আপনার সন্তানের কত বড় মর্তবা। আপনার সন্তান কায়দা সিফারা নিয়ে মাদ্রাসায় যায়, ফেরেশতা নূরের পাখা বিছায় দেয়, আমার আল্লাহ ঘোষণা করে ওই রাস্তার দুই পাশে কবর আযাব মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ কবেন না? ওরকম সন্তানের বাবা হওয়ার ইচ্ছা আছে কি নাই? ও মুসলমান, বর্তমান যুগে বাবা মারা যায়, সন্তান হয় লাইনম্যান কই আছেন?
লাইনম্যান ভাই।
আপনি পয়সা দিব না করলে। হ্যাঁ, আমি কুমুরির একজন লেডিস মহিলারা যিনারা বসে আছে ওনারা আন্ধারের মধ্যে আছে। লাইনম্যান ভাই, আপনি যেই জায়গায় থাকেন অতি সত্বর ওই জায়গাতে যায় লাইনের ব্যবস্থা করে দেন। আল্লাহুম্মা সাল্লি আলা, আওয়াজ দেন না, মুখটা তো আল্লাহ কথা কবারে দিছে। মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে মাওলানা। বলতে আছি বাবা, বর্তমান যুগে মানুষ মারা যায়, ছেলে হয়ে বাবার গোসল দেওয়ার সাহস পায় না, ভয় করে। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? অন্যরা দিয়ে বাবাকে গোসল করায়। পায়ে হাত দিয়া বলি, বাবা একটা সন্তানকে আলিম বানিয়ে যান, ওই আলিম সন্তান যখন বাবা মারা যাবে অন্যকে ডাক দিবে না বাবার গোসল দেওয়ার জন্য। ওই আলিম সন্তান বাবার কাছে বসবে, বাবার পাশে বসবে, দুই চোখের পানি ফেলায় কানবে, দরদের বাবা আমি যখন ছোট ছিলাম গো বাবা, আমারে কান্ধে করে তুমি সরকারি কলের পাড়ে নিয়ে গোসল করে এসো, কান্ধে করে বাড়িতে এনেছো। ও দরদের বাবা যান, আমি যখন ছোট ছিলাম আমাকে কান্ধে করে নদীতে নিয়ে গোসল করাইয়া কান্ধে করে বাড়িতে আনছো। দরদের বাবা যান, আপনার হায়াতে আমি কোনোদিন গোসল।